আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সবজির দাম আকাশ ছোঁয়া, হিমশিম খাচ্ছে আম জনতা, কিন্তু বাজার দরের দিকে তাকাচ্ছে না কেউ। আমরা জানি মাছে ভাতে বাঙালি, কিন্তু বাঙালির খাবারের পাতে বোধহয় প্রতিদিন মাছ ভাত কিংবা মাংস প্রযোজ্য নয়। মাঝে মধ্যে শাকসবজির চাহিদা তুঙ্গে থাকে, কিন্তু সেই শাকসবজি খাওয়া সেই চাহিদা মেটাতেই এখন হিমশিম খাচ্ছে মধ্যবিত্ত এবং সবথেকে নিম্নশ্রেণীর মানুষ। বেশ কিছুদিন ধরেই বাজারে সবজির দাম বাড়ছে, হাত ছোঁয়ালেই বোঝা
আমি আলুর ব্যবসা করছি
কোন বাজারে?
যাচ্ছে পকেটে ঠিক কত টান
মন্তেশ্বর বাজারে।
এই আলুর দর কিরম রয়েছে?
পড়ছে। বাজারে সবজির যা দাম তাতে রান্না করাই দায়।
আলু ভালো আলু পঁয়ত্রিশ টাকা।
মন্তব্যের দাম বা সবুজ শাকসবজির চাহিদা
পঁয়ত্রিশ টাকা। এই বাজার দর বেশি রয়েছে তো,
হ্যাঁ, আলু বাজার বাড়ছে,
মেটাতে পারছে কিনা ক্রেতা থেকে বিক্রেতারা।
এর কারণটা?
আর মাল আমদানি কম,
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
মাল তা মানুষের কেনাকাটা কিরম রয়েছে
মোটামুটি খুব একটা ভালো নয়। মানুষের তো পয়সা কম তখন,
আর লাভ কিরম হচ্ছে,
লাভ এখন মালের দাম বাড়লে লাভ ভালো হয়।
কি চাইছেন আপনারা?
মালের দামটা উপযুক্ত হলে পরে ঠিক হয়, মানুষজনে খেতে পারে, আমরা সে আমাদের বিক্রি করতে পারি।
তা সরকারের হস্তক্ষেপ করছেন যে বাজার দর নিয়ন্ত্রণের জন্য?
হ্যাঁ চলছে, হ্যাঁ আন্দোলন চলছে, তবে কি হবে এখন ওপরওয়ালা জানে।
তা কি নাম আপনার?
আমার নাম ইসমাইল শেখ।
বাড়ি? কুলুট। আলুর ব্যবসা কত বছর করছেন?
আমার চব্বিশ বছর পঁচিশ বছর।
কারণ
কারণ সবজি প্রোডাকশন নেই, তার জন্য দাম বেশি।
মানে প্রোডাকশন কি কারণে হচ্ছে না?
এই আবহাওয়ার জন্যে।
আবার কি কি বিক্রি করছেন?
আমি বেগুন আছে, ঝিঙে আছে, ভেন্ডি আছে,
কাঁচা
লঙ্কা, কুমড়ো, পেঁপে, পটল।
আর কুমড়োর দর কত করে কেজি প্রতি?
কুমড়ো কুমড়ো তিরিশ টাকা কেজি, ঝিঙে চল্লিশ, বেগুন চল্লিশ,
ঝিঙে, বেগুন আর ইয়ে কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা পনেরো টাকা শ।
দেড়শো টাকা কেজি, আর ভেন্ডি।
হ্যাঁ, ভেন্ডি তিরিশ টাকা কেজি।
তা এই দর মানুষের নাগালের বাইরে রয়েছে তো,
হ্যাঁ রয়েছে।
আপনারা কি চাইছেন?
আমাদের তো কমলে তো আরও ভালো হয়, ক্ষতি বেশি বিক্রি হয়।
বেশি বিক্রি বিক্রি পাটা কিরম হচ্ছে?
হ্যাঁ, বিক্রি কম হচ্ছে, কারণ দাম বেশি বলে মানুষ কিনতে পারছে না।
কারণ কিনতে পারছেন না। যার এক কেজি দরকার সে কত নিচ্ছে?
সে আড়াইশো তিনশো গ্রাম নিচ্ছে,
নিচ্ছে। তা বাজারে ভিড় রয়েছে কেনাকাটা?
ও সেরকম ভিড় নেই।
সে ভিড় নয়। তা যাতে দর কমে সেইটি চাইছেন নাকি?
সেইটাই চাইছি যে মানুষ খাবে একটু কম দামে।
কি না কি নাম আপনার?
আমার নাম আনারুল মণ্ডল।
এই পটল, ফুলকপি, আম, বেগুন, কচু, শসা, মূলো, বরবটি, কলাই, লঙ্কা।
আচ্ছা, বেগুনের কেজি কত করে?
বেগুন এখন চল্লিশ টাকা কিলো, কচু চল্লিশ টাকা,
কচু? কচু মূলোর কেজি কত করে?
মূলো চল্লিশ টাকা কিলো,
শসা
শসা পঞ্চাশ টাকা কিলো,
আর কাঁচা লঙ্কা?
কাঁচা লঙ্কা একশো কুড়ি টাকা কিলো।
তা এই বাজার দর বেশি কারণটা?
এই আবহাওয়ার কারণে।
আবার কারণে।
এই যে মানুষ বাজারে এসে মাল কিনছে,
কিনছে, যার সমর্থন আছে সে বেশি কিনছে, আর নাহলে অল্প অল্প কিনছে।
অল্প কিনছে, ভিড় রয়েছে কেনাকাটা
মোটামুটি বাজার সেরকম।
মোটামুটি। কি চাইছেন আপনারা ব্যবসাদার হিসেবে? বাজার কমুক নাকি?
হ্যাঁ, কমুক চাই।
বাজার দর কমুক, তার ফলে বিক্রি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তা বিক্রি এখন খুব একটা হচ্ছে না, দামও বেশি রয়েছে।
না না, মোটামুটি দাম বেশি হয়েছে।
কি নাম আপনার?
আমার I am Mallick, দীঘা।
বাড়ি? এখন
মন্তেশ্বর বাজারে সবজি হাটে।
সবজির বাজার করতে সবজি কিনেছেন?
হ্যাঁ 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 কিনেছি।
কি কি কিনলেন?
আলু কিনলাম, হ্যাঁ, বত্রিশ টাকা কেজি।
আর
হ্যাঁ, পটল চল্লিশ টাকা, বেগুন চল্লিশ টাকা, লঙ্কা দেড়শো টাকা, টমেটো একশো টাকা।
উচ্ছে?
হ্যাঁ, উচ্ছেও আশি টাকা।
তা বাজার দর বেশি সবজির?
হ্যাঁ, সবজি বাজার বেশি।
কারণ এর কারণটা কি?
এখন কী করে বলবো, মার্কেটে আমদানি কম, সেই জন্যে।
ভিড় রয়েছে?
না, ভিড় নাই।
তা কি চাইছেন আপনারা খদ্দের হিসেবে?
সবজি মার্কেট দাম কমার জন্য চাইছি, সবজি বাজার কমার জন্য।
মানুষের নাগালের মধ্যে রয়েছে এটা?
না, লাগালে বাইরে।
মানুষের নাগালের বাইরে।
হ্যাঁ
তা এটা কমুক চাইছেন?
হ্যাঁ, কমার জন্য কমার জন্য চাইছি।
সরকারের হস্তক্ষেপ চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সরকারের হস্তক্ষেপ কমুক।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম উদয়চাঁদ মণ্ডল, মন্তেশ্বর।
বাড়ি?
এই মন্তেশ্বর সবজি বাজারে এই বাজার করতে, সবজি কিনতে।
এখন কি করতে কিনেছেন?
হ্যাঁ কিনেছি, ওই কুমড়ো, আলু, লঙ্কা, শসা, বেগুন।
কি কি কিনলেন? আর তা বাজার দর কিরম রয়েছে?
বাজার তো হাই, নাগালের বাইরে।
মানুষের নাগালের মধ্যে রয়েছে? নাগালের বাইরে। আলুর দর কত করে?
আলু বত্রিশ টাকা,
আর কুমড়ো?
কুমড়ো চল্লিশ টাকা,
আর কাঁচা লঙ্কা?
কাঁচা লঙ্কা দশ টাকা শ,
আর শশা?
শসা আশি টাকা,
আর কি আর কি কিনলেন?
আর পেঁয়াজ নিয়েছি চল্লিশ টাকা।
তা এই দরটার কারণটা কি?
দরদার কারণ দাম বেশি বলছে, কী বলবো।
মানে এরা কি বলছে, মানে আবহাওয়া নাকি
হ্যাঁ, এরা বলছে যে আমাদের কেনা নাই, কী করবো, যা কিনবো তাই তো বিক্রি করবো।
ব্যবসাদাররা?
ব্যাস দাদা,
কি চাইছেন?
দাম কমলে ভালো হয় আমাদের মতো লোকের, সাধারণ মানুষের।
তা ইয়ে কেনাকাটার ভিড় রয়েছে?
হ্যাঁ, ভিড় আছে ভালোই, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
ভিড় রয়েছে। মানুষ যেটা দরকার তার থেকে কম কিনছে নাকি?
তা কম কিনতে হচ্ছে,
কম কিনছে। তা তা কি কি চাইছেন?
আর একটু দাম কমলে ভালো হয়।
দাম কমলে ভালো হয়।
হুম।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ দাস অধিকারী, মন্তেশ্বর মাইজপাড়া।
বাড়ি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।